আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস প্রত্যেকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Mohammad Zahurul Islam, right now Qatar. আমার আজকে ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে how to editing of DXN new member gold card, কিভাবে আপনারা একটা নতুন মেম্বারের গোল্ড কার্ড তৈরি করবেন। তো শুরু করার আগে আমি আপনাদেরকে যে অ্যাপটার সাথে পরিচয় করাই দিতেছি অথবা যে ডকুমেন্টসগুলো আমাদের প্রয়োজন সেই বিষয়ে আমি একটু বলতেছি। One of the best apps, যখন আপনারা শিখার পরে আপনার মনের মতো এডিটিং করতে পারবেন, অথবা অ্যাপসের ভিতরে গেলে আপনারা খুঁটিনাটি যে বিষয়গুলো আপনারা বুঝলে আপনার মনের মতনভাবে এডিটিং করতে পারবেন, আমার থেকেও সুন্দর করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমাদের যে ডকুমেন্টসগুলো দরকার সেটা তো আপনারা জানেন। কোম্পানি আমরা যখন একটা ফর্ম পূরণ করি, যখন ফর্মটা সাকসেসফুল হয় অথবা যখন কোম্পানি আমাদের এখানে যাবো, যেমন আমরা এখানে কপি করে নিচ্ছি, তারপর আমরা এখানে ক্লিক করে আবার নতুনভাবে এটা দিব, ঠিক আছে, পেস্ট। এখন আমি এটা করবো সেম ওইভাবে, কালারে যাইবেন, তারপরে ব্ল্যাক দিবেন, তারপরে ফন্টে যাইবেন, ফন্টে যাই ওই যে আমি যেটা দিছি সেম একটা ফন্ট ইউজ করবেন, না হলে এক একটা ফন্ট ইউজ করলে কিন্তু আপনি লেখাটা অথবা কার্ডটা দেখতে সুন্দর দেখা যাবে না, ঠিক আছে। একটু ইয়ে করলাম, তারপরে এই যে দেখেন আমার কিন্তু এই যে লাস্টে যে 44 আছে, একটা ফোরে কিন্তু বেশি ইয়ে দেখা যাচ্ছে না, সেখান থেকে আমরা এখানে ক্লিক করে এদিক এদিক নিতে পারবো, ডান। এখন আমরা যাবো সাইজে, যে এখানে আগে বসাবেন, বসানোর পরে সাইজটা ফলো করবেন, ডান। আর দরকার নাই। তাহলে এখন যাব আমরা ওনার ফোন নাম্বার, তারপরে সেম আপনারা কালারে ক্লিক করবেন, ব্ল্যাক দিবেন, দেওয়ার পরে আবার ফন্টটা বাছে নেবেন এখান থেকে, একেবারে ইজিলি যদি আপনি সুন্দরভাবে দেখেন। তারপর আপনারা এখানে যাবেন, এখানে লিখে এটা ইয়ে করবেন, সি ওকে। এখন আমি দেখি সুন্দর আছে কিনা, 8% পারফেক্ট। তবে ছবিটা একটু পাশে দিয়ে একটু ক্লিয়ার করলে আরো সুন্দর দেখা যাবে আমার মনে হয়, ঠিক আছে। এখন সুন্দর দেখা যাচ্ছে। আপাতত আমাদের কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা কি করবো, আমরা একটু চেক করবো যে কোথাও ভুল আছে কিনা, অথবা তারপর আমরা ডান দিব, একবারে আমরা ডাউনলোড করবো, পরবর্তীতে ভুল হলে আবার নতুন করে এডিটিং করো, তাহলে টাইম ডবল যাইতেছে। আমি বলতেছি সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। অলরেডি আমাদের কিন্তু কার্ডটা তৈরি করা শেষ। এখন আমরা কি করব, সেভ অপশনে ক্লিক করব। সেভ কিভাবে করবো আমরা ফটোটা, সেটা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছবিটা এতক্ষণ ধরে এডিটিং করলাম, যদি সেভ না করতে পারি তখন কিন্তু সমস্যা, মনে মনে কষ্ট থাকবে সবার। তো এখানে আমরা উপরে ক্লিক করব, এই যে উপরে এই যে এখানে দেখা আছে সেভ আস ইমোজিং, ঠিক আছে, এই ইমোজিং এ ক্লিক করবো। এই যে লেখা আছে সেভ টু গ্যালারি। এখন আমাদেরকে একটা অ্যাড দেখাবে, চিহ্নটা আছে, এই ক্রস চিহ্নটাতে ক্লিক করে তারপরে দেখবো অলরেডি কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে। চলুন আমরা দেখি আমাদের গ্যালারিতে আছে কিনা ছবিটা।
এই যে আমাদের গ্যালারিতে চলে আসছে, সবাই মনোযোগ সহকারে দেখেন, আমাদের গ্যালারিতে কিন্তু ছবিটা চলে আসছে। তো এইভাবে আপনারা এডিটিং করতে পারেন খুব অল্প সময়, খুবই ইজিলিভাবে। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কি কি ভিডিও পেতে চান অবশ্যই comment বক্সে জানাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও রিকোয়েস্ট করছি, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর যে গোল্ড কার্ডটা আমি আপনাদের বলছি, যে গোল্ড কার্ডটা যদি আপনারা না থাকে আপনাদের কাছে, আপনারা আপনাদের আপলাইন থেকে যার মাধ্যমে ডিএক্সএন আসছেন তাকে অবশ্যই বলবেন, সে অবশ্যই দেবে। আধারও যদি তার কাছেও না থাকে অবশ্যই আমার নাম্বারে অ্যাড করে আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কার্ডটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।